Hello everyone, welcome back to my channel Sana's Story. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
চলো চলো।
তো আজকে আমরা বাড়ি থেকে সবাই মিলে বেরোচ্ছি একটু ঘুরতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল টাইটেলে দেখেই নিয়েছো। তো দাদা বৌদির অনেক দিনের প্ল্যান ছিল Digha যাওয়ার, তো সবাই মিলে যাওয়ার কথা ছিল। অনেকবার প্ল্যানিংটা হয়েছে, আবার ক্যান্সেল হয়েছে। তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি দীঘায়। আজকেও দোটানার মধ্যে যাওয়া হচ্ছে। মানে প্রথমে আজকে তো যাওয়ার ডেট হয়েই ছিল, তারপর সকাল থেকে আজকে ওয়েদার এতটাই খারাপ ছিল যে মাঝখানে আবার নাও হয়ে গেল যে যাওয়া হবে না, পরে আবার কোনো সময় যাওয়া হবে। তারপর ওই যে বাড়িতে ছোটো বাচ্চারা থাকলে যাওয়া হয়, যে করেই বসলো কুন্টুস যাওয়ার জন্য, তো সেই কারণে আবার মিলে ঠিক হলো যে না আজকেই যাওয়া হবে। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। এখন প্রায় 9টা 9:30 বেজে গেছে। আমাদের যাওয়ার কথা প্রথমে ছিল প্রায় 7:30 8টার দিকে আমরা বাড়ি থেকে বেরোবো, যেহেতু দুটো ছোটো বাচ্চা রয়েছে। তো সেটা তো না হয়ে আমাদের ক্যান্সেল হয়ে গেল। তারপর আবার যখন গেলাম অনেকটা লেট হয়ে গেল, প্রায় 9:30 মতো বেজে গেছিলো বাড়ি থেকে বেরোতে। তারপর আমরা যখন বেরোলাম বাড়ি থেকে দেখলাম যে রোদও উঠে গেছে, আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সকালে কিন্তু আমরা যখন ঘুম থেকে উঠে দেখি একদম মেঘলা আকাশ, কেমন বৃষ্টি পড়বে পড়বে এরকম একটা মানে ওয়েদার আর কি। তো ফাইনালি আমরা যখন যাচ্ছিলাম ওয়েদারটা অনেকটাই ভালো ছিল। তো এই যে আমরা প্রায় দীঘার কাছাকাছি চলেও এসেছি। বাড়ি থেকে তো খুব একটা দূরে নয়, 1 ঘন্টা 10-15 মিনিট মতো লাগে। আর প্রাইভেট কার ছিল। তো মোটামুটি এখন আমরা ওই মোহনার কাছে এসে একটু দাঁড়িয়েছিলাম। মিষ্টির একটু শরীরটা খারাপ করেছিল, তো সেই কারণে এখানে একটু দাঁড়িয়ে সবাই একটু এই হাওয়া টাওয়া খেলাম, তারপরে আবার উঠে গেছি।
ও দাদা, ও দাদা, আমাদের ভিডিও কর দাদা।
তো এখানে এসে দেখলাম প্রচুর হাওয়া আর প্রচুর রোদ বেরিয়েছে আর কি, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। আর প্রায় এখানে পৌঁছাতে আমাদের 10:30টার বেশি হয়ে গেছিলো, 11টার মতো বেজে গেছিলো। যেহেতু আমরা রাস্তায় দু একবার দাঁড়িয়েছি, তো সেই কারণে একটু লেট হয়ে গেছে, 11টার মতো বেজেই গেছে। তো আমরা ঠিক করেছি এখন কোথায় যাব সেটাই ভাবছিলাম, Digha মানে ওল্ড Digha না নিউ Digha.
তাকাতে পারছি না রে মনে রে।
তো দাদা প্রথমে উদয়পুর যাওয়ার কথা বলেছিল, তালসারি ওইদিকে। তো তারপর ঠিক হলো যে আমরা নিউ দীঘাতেই যাব, ওখানে স্নান টান করে খেতে আবার অন্যদিকে ঘুরবো।
মনো তাকা।
তো সেই কারণে আবার মোহনার দিকে যে একটু দাঁড়িয়েছিলাম, উঠে পড়লাম আবার গাড়িতে। নিউ দীঘায় মোটামুটি এখন পৌঁছেও গেছি সবাই মিলে। পৌঁছে দেখি যে প্রচণ্ড রোদ, মানে এত রোদ লাগছিল সেখানে তো দাঁড়াতেই পারছিলাম না চরে আর কি। তো যাই হোক এখন পৌঁছে গেছি। আর এখন যাই চলো, কতটা কি ভিড় কি ব্যাপার জানি না। অনেকদিন আমি কিন্তু দীঘায় অনেক দিন পর এলাম, মানে কয়েক বছর পর, 3 বছর পরে আমি দীঘায় এলাম। এতটা ডিস্টেন্সে হয়তো কখনো আসা হয়নি, প্রায় আসা হয় আগে প্রচুর বার এসেছি, ছোটোবেলাতে প্রচুর আসতাম, বিয়ের পরে খুব একটা আসা হয়নি, একবার কি দুবার এসেছি।
আর আসা হয়নি।
ওরা হাই করো দেখি, ওনাকে হাই করো দেখি, টাটা করো দেখি।
তো আজকে আসাটাও একদম হটাৎ করেই ঠিক হলো। আমার তো বাড়ি যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হলো না, তো সেই কারণে আবার আসতে পারলাম আর কি।
ভাই হ্যাঁ রে,
তো যাই হোক, চিনির কিন্তু এটা একদম প্রথমবার দীঘায় আসা, প্রথমবার বলতে ও ফার্স্ট টাইম সমুদ্র দেখলো আর কি। তো এই যে আমরা এখন চলে এসেছি একদম সমুদ্রের কাছে। তো এখানে এসে আমরা প্রথমে একটু টুকটাক খাওয়া দাওয়া করছিলাম, যদিও আমরা প্রথমে ঠিক করেছিলাম যে মানে টিফিনের জন্য সমস্ত কিছু নিয়ে আসবো, এখানে পৌঁছানোর পরে খাওয়া দাওয়া করবো। তারপর দেখলাম যে আমরা অনেকটা লেট করে বেরোচ্ছি, তো সেই কারণে বাড়ি থেকে বেরোনোর সময় আমরা ব্রেকফাস্টে মানে এই পাউরুটি, কলা, ডিম টিম এসব খেয়ে নিয়েছি, বাড়িতে খেয়ে তারপর বেরিয়েছি।
মনে টাকা মামা টাকা
তো সেই কারণে আমরা আর এসে সেরকম কিছু খাইনি, কিন্তু তাও ওই একটু শসা, তারপর ডাবের জল, আইসক্রিম এইসব টুকটাক খাওয়া দাওয়া করেছি। তারপরে আমরা জলে নেমেছি। তো চলো তোমরা ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে।
কি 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 পড়ে যাবে, পড়ে যাবে। ওই ওই মনে তাকা, মনে তাকা।
তো তারপরে আমরা একটু একটু এগোতে থাকছিলাম আর একটু একটু খেতেও থাকছিলাম। তো মোটামুটি একটু ফাঁকা জায়গা খুঁজছিলাম যেখানে আমরা নামতে পারবো সবাই মিলে।
রাখো রাখো রাখো, ওষুধ আছে, রাখো।
তারপর এই যে দেখো না, চিনি এখানে একটু সুযোগ পেয়ে আমার ব্যাগের চেন খুলে তার ওষুধপত্র, তারপর দেখছি লিপস্টিকটাকেও বের করে পরার জন্য আমাকে দেখিয়ে দিচ্ছে যে পরিয়ে দাও। আর এই যে এখানে এই ছোটো ছোটো দোকানগুলো ছিল, সেখানে এই ছোট্ট আয়নাগুলো বেশ ভালো লাগছিল দেখতে, আমি একটা নিয়েও নিলাম।
দেখ মুখটা দেখ, দেখাচ্ছে না।
আর এই যে এখন একটু নেমে এসেছি নিচের দিকটা, জলের দিকে যাব বলে।
হ্যাঁ দেখা যাচ্ছে বা।
তো এত আজকে জোয়ার ছিল, মানে জল একদম একদম কাছাকাছি ছিল, তো সেই কারণে নামতে ভীষণ ভয় লাগে।
কি হয়েছে বাবা, কি নেবে?
দেখতেই পাচ্ছ বড় বড় পাথরগুলোর কাছেই পুরো জল, মানে একটুও চর ছিল না যে একটু নেমে যাবো বা চিনিকে একটু নিয়েও নামবো। আমার তো এমনিতে জল প্রচুর ভয় লাগে, মানে আমি দীঘায় এলেও খুব একটা দূরে যাই না, একটুখানি নামি জলে, মানে পাটা ভিজলেই হবে এরকম একটা ব্যাপার। এরকম একটা স্নান করার সমুদ্রে আমার শখ নেই, মানে ভয় লাগে আর কি জলে, তো সেই কারণে আমি নামিও না।
ওয়াও,
আর দাদা বৌদি একটুখানি নেমেছিল, কিন্তু এত জল, মানে এত ঢেউ ছিল, ওরাও বেশিক্ষণ থাকতে পারেনি, একটু পরেই উঠে এসছে।
ভয় পাচ্ছে। দাঁড়া,
আর আমি তো টোটালি নামিনি, একটুখানি জাস্ট পাটা ভিজিয়ে উঠে এসেছি। চিনিকে নিয়ে একটু বৌদি নেমেছিল, তারপর জলের মানে ঢেউয়ের জলটা যেই চিনি গায়ে লেগেছে চিনি কাঁদতে শুরু করে দিল, তারপর ওকে নিয়ে আমি উঠে এসেছি আর একদমই জলে নামিনি আর কি। তো সেই কারণে দীঘায় আমার স্নান করা হয়নি, আমি জাস্ট একটুখানি পাটা ভিজিয়ে উঠে এসেছি। তো তারপর ওখানে বসে একটু ফটো টটো তুলছিলাম সবাই মিলে। আর মানে আমার কাছে একটা ছোট বাচ্চা বা জেঠিমার কাছে ছোট বাচ্চা, মানে ফটো কে তুলে দেবে সেটাই ব্যাপার। বৌদি একটু দু একটা ফটো তুলে দিয়েছিল। তারপরে আমরা এখন উঠে গেছি।
মামাম তাকা, মামাম তাকাও তাকাও।
আর এই মুহূর্তে এত রোদ ছিল না, মানে জাস্ট তাকাতেই পারছিলাম না, ভিডিওতে যে কি হচ্ছে আমি তো নিজেকে দেখতেও পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার, এত রোদ ছিল আর কি। আজকে সকালের ওয়েদারটা এত খারাপ ছিল, বুঝতেই পারিনি এতটা রোদ হবে আজকে। তো যাই হোক, তারপর সবাই এসে ওপরে যে বাথরুমগুলো থাকে স্নান করার জন্য, সেখানে আমরা সবাই স্নান টান করে এখন এই যে ড্রেস চেঞ্জ করে যাচ্ছি, এখন খাওয়া দাওয়া করবো।
হুম,
তো আমরা নিউ Digha তেই খাওয়া দাওয়া করিনি, একটু দূরে কোন জায়গাটা কিছু আমার ঠিক জানা নেই।
মনে আমাদের ভিডিও কর।
তো যাই হোক, এখন আমরা গাড়িতে উঠবো, এই যে ব্যাগপত্র নিয়ে সব আবার গাড়ির দিকে এগোচ্ছি আমরা সবাই। তো গাড়িতে উঠে যাওয়ার সময় না একটা সুন্দর জিনিস দেখেছি, যেটা আমি এতদিন শুনেছিলাম, দেখিনি একবারও। মানে দীঘায় যে পুরীর মন্দিরটা হচ্ছে, ওটা অনেকদিন আগে থেকেই শুনেছি, ওটা হওয়া থেকে আমি কখনো দীঘায় আসিনি, বা হয়তো এসেছি ওটাকে দেখিনি, এরকম একটা ব্যাপার। 3 বছরের মধ্যে তো আমি আসিনি, তো সেই কারণে একদমই দেখিনি। এবারে দেখলাম পুরোপুরি প্রায় কমপ্লিট, পুরোপুরি না হলেও প্রায় কমপ্লিট, হয়তো টুকটাক একটু একটু কাজ বাকি রয়েছে। বৈশাখের দিকে নাকি উদ্বোধন হবে, যেটা শুনেছি আমরা। ওই যাওয়ার সময় দেখতে পাচ্ছ আমরা রাস্তায় দেখলাম। তারপরে এখানে একটু গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা সবাই মিলে একটু কাছে গিয়ে দেখলাম, চারদিকে তো গেট করাই রয়েছে, আর এই যে এরকম ব্যারিকেড করা আছে, তো ভেতরে তো অ্যালাউ নেই এখন।
না করো, সর করো, সর করো, সর করো, সর করো।
আমরা ওই বাইরের থেকেই দেখছিলাম আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। তো মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর বিশাল বড় জায়গা জুড়ে হয়েছে। তার সামনে একটা পার্কও হচ্ছে দেখলাম, যেখানে মানে Digha এলে সবাই এই জায়গাটা একবার ঘুরতে পারবে, ভীষণ ভালো একটা জায়গা।
দারুণ করছি কিন্তু।
তো যদিও আমি পুরীতে আমি যাইনি, মানে আসল যে পুরী উড়িষ্যায় সেখানে আমি যাইনি, সেখানকার মন্দিরটা কতটা সুন্দর সেটা আমি নিজে চোখে এখনো দেখিনি। তবে এই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে হয়। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের মধ্যে নিশ্চয়ই কেউ না কেউ পুরীর মন্দির দেখে থাকবে।
এই যে কই রে?
তো সেটা দেখে আর এটা দেখছো কেমন লাগছে সেটা কমেন্টে আমাকে জানিও, আমি তো আর দেখিনি। তো যাই হোক, তারপর আমরা এখানে একটু আবার ফটো টটো তুললাম। তারপর এখানে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু এখন প্রায় 2টো 2:30 বেজে গেছে, সবারই খিদে পেয়ে গেছিলো মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তো সেই কারণে আবার গাড়িতে উঠে পড়লাম। তো চলো খাওয়া দাওয়া করি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কন্টিনিউ।
ভালো লাগে এটা। আমার মামার ঘর দেখে উঠো, দেখে উঠো।
এদিকে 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 পড়ছে নিচে। মেনু নাও মেনু।
তো এই যে মোটামুটি আমাদের লাঞ্চ প্রায় কমপ্লিট, কেউ ভেজ, কেউ চিকেন, কেউ আবার মাছ, এরকম মিলিয়ে মিশিয়ে খেয়েছি, যার যেটা ভালো লাগবে। আর শেষমেশ ছিল দই, সেটা এই যে চিনি এখন খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি। মোটামুটি আমরা খাওয়া দাওয়া শেষ করে উঠতে প্রায় 3টা বেজে গেছে এখন। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে দেখি যে মেঘ একদম অন্ধকার হয়ে গেছে, মানে এই বৃষ্টি আসবে আসবে এরকম একটা ব্যাপার। তারপর আমরা নিউ Digha য় আবার একটু এলাম, একটু সমুদ্রটা দেখবো যে জলে জোয়ারটা একটু কমেছে কিনা বা কি ব্যাপার। কিন্তু সামনে এসে দাঁড়াতে ভালোই লাগে বিকেলের টাইমটা। এখন কিন্তু বেশি মানে সেরকম বেলা হয়নি, 3টে মতো বাজে, কিন্তু মেঘটা এতটাই মানে অন্ধকার হয়ে গেছে মনে হচ্ছে যেন প্রায় সন্ধে হয়ে এলো। তারপরে এই যে দেখো ছোটো ছোটো বানরগুলো কিরকম আমাদের পাশে এসে বসে আছে, এগুলো হয়তো পোষা বানর বা জানি না, মোটামুটি পাশে এসে বসে আছে, কাউকে কিছু বলছে না। তারপর এই যে আমি আর কুন্টু একটু নেমে এলাম নিচের দিকটা, একটু জলটা পায়ে নেবো বলে। এইরকম আমরা ভাবছিলাম স্নান করার সময় যদি এইরকম চটটা পেতাম তাহলে চিনিকে নিয়ে মিষ্টিকে নিয়ে একটু নামতে পারতাম। তো যাই হোক, ব্যাড লাক, কিছু করার নেই। তারপরে এই জেঠিমা একটা ব্যাগের দোকানে এসে একটা ব্যাগ নিচ্ছিল, আমারও একটা ব্যাগ ভালো লেগেছিলো, কিন্তু এত দাম বলছিল আর কি এখানে দোকানগুলোতে, মানে ব্যাগগুলো প্রচুর হাই রেট বলছিল। তো সেই কারণে আর বেশি সময় ছিল না যে দু একটা দোকান ঘুরে ঘুরে দেখবো সেরকম, তাই আমি আর নিইও নি, যে পরে একবার এলে নেবো তাই। তারপর আমরা অনেকটা সময় যেহেতু হাতে আছে, কোথায় যাবো এখন পৌঁছালাম আমরা ঢেউসাগরে। ঢেউসাগরে আমি 3 বছর আগে যখন এসেছিলাম Digha য় তখন এসেছিলাম, এখন এসে দেখি আরও অনেক কিছু সুন্দর হয়ে গেছে, আবার অনেক কিছু আগে অনেক সুন্দর ছিল, এখন সেটা অসুন্দর হয়ে গেছে। তো যাই হোক, এই গেটটা দিয়ে আমরা কিন্তু ঢুকিনি, আমরা ওই নিউ Digha র মানে Digha র সাইডে যে গেটটা সমুদ্রের সাইডে ওইটা দিয়ে ঢুকেছিলাম, এই সাইডটা দিয়ে ঢুকিনি। এবারে আমরা উল্টো দিকটা দিয়ে ঘুরে ঢুকেছি আর কি। তো এখানে পুরোটা ঘুরেছি, আর এখানে অনেকটা সময়ও ছিলাম, প্রায় 1-1.5 ঘন্টা মতো।
কই রে,
তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর চলো তোমরাও দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
আয় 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 আয়। সেই যে সবাই গাড়ি চালু করে।
হুম। যা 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 যা। চল। হুম। কেমন কি চাল লেগেছি?
হ্যাঁ, সাততলা আছে।
হুম।
যাইছি তো, যাইছি তো। তো দিদার ফোন দিয়ে দে, দিয়ে আমার ফোনে ভিডিও কর।
তো ঢেউসাগরে এসে বেশ চিনি আর মিষ্টি বেশ মজা পাচ্ছিল, ওরা নিজেদের মতো করে একটু খেলছিল, ঘুরছিল ফিরছিল, বেশ মজাই পেয়েছে।
চলো
আর আমরা যখন ঢুকছিলাম না তখন এই সব দোকানগুলো বন্ধ ছিল, আমরা ফেরার পথে দেখলাম দোকানগুলো খুলে গেছে।
দে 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 দে, এবার দে আমাকে দে, এবার আমাকে দে।
যেহেতু ঢুকেছিলাম 3টের দিকে প্রায়, তখন সবগুলোই বন্ধ দোকান। তো এখন সবগুলো খুলে গেছে দোকান। তো আমরা এখানে একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম, তারপরে আমি আর বৌদি মিলে একটু দই ফুচকা খেলাম। দই ফুচকা টেস্টটা ভীষণ ভালো ছিল। Digha য় এসে ফুচকা মনে হয় আমি ফার্স্ট টাইমই খেলাম। আর আমি তো অতটা ফুচকা খেতে ভালোবাসি না, তাই সব জায়গায় খাওয়া হয় না। এখানে দই ফুচকাটা দেখে আমি দই ফুচকাটা খেলাম। দই ফুচকা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এখানে বানিয়েছিল বেশ ভালো। তো আমরা দুজনে খেলাম, আর জেঠিমা দাদারা সবাই খেলো কফি। তো আমরা টুকটাক সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাচ্ছি এখন ঢেউসাগর থেকে। আবার কোথায় যাবো সেটাই ভাবছি। দাদা বললো একটু উদয়পুরের দিকে যাবে, তো সেই দিকে প্রথমে দাদা যাওয়ার ইচ্ছে ছিল, তো সেটা আমরা একদম শেষেই গেলাম। তো এই যে পৌঁছে গেছি ঢেউসাগর থেকে একদম সরাসরি উদয়পুরে। এখানে এসে দেখলাম বেশ ফাঁকা ছিল, আর এখানে এসে সবার আফসোস হচ্ছিল যে যদি আমরা এখানে প্রথমবার আসতাম, এখানে মনে হয় বাচ্চাগুলো একটু জলের দিকে যেতে পারতো বা একটু চরে হাঁটাহাঁটি করতে পারতো। তো যাই হোক, এখানে অনেকটা প্লেস ছিল। তো জানি না জোয়ারের সময় জল কতটা উঠে এসেছিল, এখন তো প্রায় ভাটা পড়ে গেছে, জল অনেকটা দূরে চলে গেছে। এখানে এসে চিনি আর মিশু তো ছুটে ছুটে অনেক দূরে চলে যাচ্ছে, ওদের পেছনে আমরা ছুটতে থাকছিলাম। এইরকম একটা প্লেসে যদি স্নান করার জন্য আমরা আসতাম তাহলে বেশ ভালোই হতো, মজা হতো। যাই হোক, কিছু করার নেই, আবার পরের বার এলে আর ভুলটা যেন না হয়, আমরা ভালো জায়গাতেই আসার চেষ্টা করবো। Digha মানে ওল্ড Digha নিউ Digha য় প্রচন্ড ভিড় হয়, এইসব সাইডে ভিড় একটু কমই হয়। তো এইভাবে সারাটা দিন Digha য় সবাই মিলে বেশ আনন্দ করেই কাটলো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। অনেকদিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করলাম। তো চলো, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।